তো এরকম প্রচুর বিরোধী বিরোধিতা করেছি অনেক কিছু সমাজের ভালো কারণে, আমার যেটা মনে হচ্ছে ভালোর জন্য। মানুষের কাছে সেটা ভালো নয়, মানুষের কাছে সেটা নর্মাল জিনিস, নর্মাল দিন। একটা জিনিস উঠেছে খুব এখন ইদানিং, সেটা হচ্ছে ডিজে বক্স। এরকম প্রমাণ সাইজ এত বড় বড় বক্স, একটা গোটা ছোটা হাতি ফাতিতে প্রায় সাত আটটা তুলে দেয়, বক্স সাঁটিয়ে দেয়, মিউজিক কানেকশন করে দেয়, নিয়ে আওয়াজ তো মানে ডেসিবেল তো ছেড়েই দিন, ডেসিবেল না কি বলে ওটাকে জানি না, ওটা মানে বয়স্ক লোকের যদি মানে ওটা আমি বলবো ওটা থার্ড ডিগ্রি টর্চারে ইউজ করা যেতে পারে। মানে একটা লোককে ঘরের মধ্যে ঢুকিয়ে যদি চালিয়ে দেওয়া হয়, মানুষটা বলবে বন্ধ করুন, আমি সত্যি কথা বলে দিচ্ছি, মানে এতটাই টর্চারিং ওই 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 ডিজে বক্স জিনিসটা। কিন্তু সেটা পাড়ায় পাড়ায় কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে, মানে এমনকি পাড়ার যদি কারুর বাড়ির বাচ্চার জন্মদিন হয়, তার যদি ওই সেন্স, সিভিক সেন্সটা না থাকে, সে ওটা চালিয়ে দেবে, দিয়ে গোটা পাড়া অতিষ্ঠ। বয়স্ক লোকেরা তো প্রায় বুকে হাত দিয়ে বসে থাকে, আহ, জানলার কাঁচগুলো ঝিঝি করে কাঁপে, পাখিরা তো প্রায় এরিয়া ছেড়ে বেরিয়ে চলে যায়, কুকুররা দৌড়াদৌড়ি করে, এত জোরে আওয়াজ। সেটা বিরোধিতা করলে কি হয়, যারা চালাচ্ছে তারা এসে বলে আপনার কি প্রবলেম হচ্ছে, আমার টাকা আমি চালাচ্ছি, মানে তার আনন্দ হচ্ছে, বাকিরা মরে যাক, আমার আনন্দ হচ্ছে।